আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। এই যে বিকালবেলা কিন্তু এখন আমরা নিয়ে ছাদে আসছি। আজকে সত্যি আমার মনটা অনেক খারাপ, এই জন্য একটু হালুমরে নিয়ে ছাদে আসলাম। আর আমার যখন মন খারাপ থাকে তখন আমি প্রচুর হালুমের সাথে সময় কাটাই। যেহেতু আজকে সিম্বুদের ফ্যামিলিতে সিম্বুস ব্লগ, ওদের একটা বাচ্চা মারা গেছে, ছোট বাচ্চা, হয়তো দু মাস বয়স এরকম। তো ওটা দেখার পর থেকে আসলে আমার আরো বেশি কষ্ট হচ্ছে, কেন জানি না। আমি ভাব মানে আমি ভাবতেছি যে আমার হালুমরে হারাইলে আমার কেমন লাগবে, মানে এই জিনিসটা শুধু আমার কেন জানি মনে হচ্ছে, আর আমি এটাই নিতে পারতেছি না। এটার জন্য বেশি কষ্ট হচ্ছে, আরো মন খারাপ আমার। দুপুর থেকে আমি বলতেছি, আম্মু তুমি দেখছো কেন? আ বাকি ও খায় না, খায় না, অত বড় ই খাইলে গলায় বাঁধবে। ওইখানে চলো, চিকন ঘাস খাও, আসো আসো, চিকন ঘাস দেই, চিকন ঘাস দেই আমি। তো সেখান থেকে মনটা প্রচুর খারাপ আমার, মানে কি বলবো, কিছুই ভালো লাগতেছে না আমার। শুধু এটা চোখে ভাসতেছে ওদের ছোট্ট বিড়াল ছানাটা, বিড়াল ছানার যে মা ও কোলে নিয়ে কান্না করতেছে, ওই জিনিসটাই আসলে আমি মানতে পারতেছি না। আমার চোখে শুধু ওইটাই ভাসতেছে আর কান্না আসতেছে। মানে আমার মনে হচ্ছে আমার হালুম রে হারাইলে আমার, আমি এমনিতেই ওকে কখনোই চোখের আড়াল করি না, কখনোই না, সব সময় আমি চোখে চোখে রাখি, সব সময়। আমি জানি না আমি এতটা ইমোশনাল কেন। অবশ্য একটা মানুষের আরো অনেক বেশি শক্ত হইতে হবে। আপনারা হয়তো ভাবতে পারেন যে মানুষের প্রতি তোমার দরদ নাই, তোমার হইতে হইতেছে বিড়ালের প্রতি দরদ। আসলে অমনটা না। আমার কাছে কখনো কোনো মানুষ সাহায্য চাইলে আমার সামর্থ্য অনুযায়ী তাকে সাহায্য করছি সব ক্ষেত্রে, বা এখনো করি, আল্লাহ যতদিন বাঁচায় রাখছে হয়তো করবো। কখনো কাউকে ফিরাই না, যতটুকু পারি সাহায্য করি। এটা আমি ছোটবেলা থেকেই এরকম, ছোটবেলা থেকেই আমার এরকম মন মানসিকতা। আমি কখনো মানুষকেও খারাপ করি না, কখনো কারোর সাথে, যতটুকু পারি সবাইকে সাহায্য করার চেষ্টা করি। কারণ তাদের দুঃখের কথা শুনলেও মনে হয় কি ওইখানে আমি আছি। আমার আমাকে আমার সামনে যদি কেউ এসে বলে যে আমার এই সমস্যা ওই সমস্যা, হ্যাঁ আমার মনে হয় কি ওই জায়গাটা মনে হয় আমি, মানে আমারই খারাপ লাগে যে ওই জায়গাটা মনে হয় আমি। হুম, আমার ওই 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 কথাগুলো শোনার পরে আমার মনে হয় কি ওনাকে আমি সব কিছু দিয়ে সাহায্য করি, এরকম ব্যাপার।
আর এখন তো এই যে রাস্তায় অনেক বিড়াল দেখি না খাবার না খেয়ে। তারপরে হচ্ছে আজকে আসার সময়, আজকে বাচ্চার স্কুল থেকে আসার সময় একটা বিড়াল একটা প্রাইভেটের নিচে শুয়েছিল। তা আমি ওকে ডাকতেছিলাম যে হচ্ছে ও যাতে ওখান থেকে বের হয়ে যায়, কারণ ড্রাইভার তো আর জানবে না যে ওইখানে একটা বিড়াল শুয়ে আছে। দেখা গেলো গাড়িটা চালাই নিয়ে গেল। পরে দেখলাম যে ও বের হয়ে গেল, সাদা কালো একটা বিড়াল। তো মানে বিড়াল হোক, কুকুর হোক, পশু পাখি হোক, আমি এমনকি আমি কখনো হাঁস মুরগি লালন পালন করলে তাদের জবাই দিয়ে খাইতে পারি না। আমি আমার মানে খুব খারাপ লাগে, আমার মনে হয় ওরা আমার বাচ্চা, ওরা আমার সন্তান, আমি কিভাবে খাবো ওদের? এরকম একটা কাজ করে আমার ভিতরে সবসময়। আর মেন কথা হচ্ছে আমি কাউকে কখনো কষ্ট দিয়ে পার্থের সাথে কথা বলি না। আমার মনে হয় কি, কাউকে কষ্ট দিয়ে কথা বললে কথাগুলো কখনো ভোলা যায় না। হয়তো আমি যেরকম ভুলতে পারি না, আমার যেরকম অনেক খারাপ লাগে, আমার অপোজিট মানুষটারও তো ঠিক এমনটাই খারাপ লাগবে, তাই না? এটা চিন্তা করে আমি কখনো হচ্ছে কাউকে কষ্ট দিয়ে কথা বলতে চাই না বা বলি না। আর যদি কখনো দু এক সময় রাগ করে বলি, অবশ্যই তার কাছে আমি সরি বলি, আসলে আমি রাগ করে বলছি, কিছু মনে করো না, এরকম হয়। আর বাচ্চাদের সাথে হয়, ওর বাবার সাথে মাঝে মাঝে হয়, ওইটা তো জাস্ট সে আমার একটা বলছে বা একটা আমার রাগ হলো বা আমি একটু বললাম, আবার it's okay, ঠিক হয়ে যাবে। বাট আদার্স কোনো ফ্যামিলি, আদার্স কোনো মানুষ, তাদের সাথে আমি কখনোই রাগ ব্যবহার করি না বা করার কখনোই করার চেষ্টাও করি না, করিও না। যতটা সম্ভব আমি ভালো করার চেষ্টা করি, কারণ আমার মনে হয় পৃথিবীতেও দুই দিনের জন্য, কয়দিন বেঁচে থাকবো আমরা জানি না। একটা মানুষকে কষ্ট দিলাম, সে যদি আমাকে ক্ষমা না করে, এরকম। আমার নিজস্ব ব্যক্তিগত অনেক আছে যারা আমারে অনেক বেশি কষ্ট দিছে, হয়তো ফোনের ওই পাশ থেকে অনেক বেশি নিজের কাছের লোক, অনেক ফ্যামিলির আমারে কষ্ট দিছে, আমি কান্না করছি, ছি মা ওখানে ময়লা, কান্না করছি, আমার চোখ দিয়ে শুধু পানিই পড়ছে। আমি তাদের অপোজিট একটা কথা বলতে পারতাম, তাদেরও একটা বেশি কথা বলতে পারতাম, তাদেরও একটা কষ্ট দিয়ে কথা বলতে পারতাম, আমি বলি নাই, আমি শুধু কান্না করছি। তারা এখন ভুলগুলো বুঝছে, তারা এখন অনুতপ্ত, আমি সেটা বুঝি, তাদের কথার কারণে যে কষ্টগুলো আমারে দিছে, অনুতপ্ত, এবং তারা এখন আমারে অনেক ভালো জানে, এটা আমার ভালো লাগে। যদিও তারা আমার অনেক কাছের মানুষ, আমি বলতে চাই না তারা কারা, অনেক বেশি আপন তারা পৃথিবীতে। ভুল বোঝার কারণে হয়তোবা তারা আমাকে বলছে, তো আমি তাদের কখনো কষ্ট দিয়ে কথা বলি না। আমি অনেক কান্না করছি এক সময় আমার লাইফে, কিন্তু আমি কখনো কষ্ট দিয়ে কথা বলি নাই। কারণ আমার মনে হইতো যে তারা এখন যেটা বুঝতেছে, আমি হাজার চিল্লাচিল্লি করি এই পাশ থেকে, হাজার বুঝাই, তারা বুঝবে না, বরঞ্চ আমার একটা কথার আঘাতে হয়তো তারা কষ্ট পাবে।
তো এটা আমি কখনোই কেন জানি মানতে পারতাম না, যার কারণে আমি বলতামও না। ওর বাবা বলতো যে তুমি কেন বলো না, তোমারও তো, তুমি তো বলতে পারো, তারা এরকম বলতেছে, তুমি কান্না করতেছো, তুমি বলো না কেন? আমি বলছি না, তারা বলুক, তারা আমার বড় বয়সে, তারা বলুক, তারা হয়তো তাদের ভুল একদিন বুঝতে পারবে। তো সত্যিই তারা এখন তাদের ভুল কিছুটা হইলেও বুঝতে পারছে, আরও বুঝবে হয়তো। তা আমি চাই তাদের শেষ জীবনে আমি তাদের পাশে থাকি, তাদের সেবা যত্ন করি, এতটুকু চাই তাদের, কিন্তু কখনো তাদের কষ্ট দিতে চাই না। তাদের না, পৃথিবীর কাউরেই কষ্ট দিতে চাই না। আমার মনে হয় যে হ্যাঁ, আমার আমার যদি সমস্যা থাকে, দেখা যাচ্ছে আমার জন্য অনেকের সমস্যা হইতে পারে, আমার জন্য অনেকেরই, আমি তাদের কাছ থেকে দূরত্ব বজায় চলি, যে তারা যেন আমার কাছ থেকে কষ্ট না পায়, এটাই। আর এই যে হালুম কিন্তু ঘুমাইছিল। পাখি ওই দেখো মা, একটা পাখি আসছে দেখছো? হালুম রে এই গেঞ্জিটা গায়ে দেয় দিছে, এই গেঞ্জিটা গায়ে দিলে মাশাল্লাহ আমার হালুম রে বাবু বাবু দেখা যায়। সবাই আমার হালুমের জন্য দোয়া করবেন। আমি এই সিম্বুস ফ্যামিলির যে ছোট্ট বিড়াল ছানাটা মারা গেছে, ওইটা দেখার পর থেকে আমার দুপুর থেকে প্রচুর মন খারাপ, মানে আমি ঘুমাইতেও পারতেছি না, আমি কিছুই করতে পারতেছি না, আমার এতটা কষ্ট হচ্ছে। আমার শুধু মনে হচ্ছে যে ওইটা যদি আমার বিড়াল ছানা হয়তো আমি কি করতাম। আমি মনে হয় যে কতদিন মানে কি করতাম আমি জানি না। আমার হালুম হারাই গেছিলো তিন দিনের, দুই দিন আড়াই দিন পর পাইছি। ওই আড়াইটা দিন আমার তো মনে হয়েছে আমার কাছে আড়াইটা বছর। আমার দিন রাত যাইতেছিল না, সময় কাটতেছিল না। তখন ও ছোট ছিল, চার পাঁচ মাস ছ মাস বয়স ছিল। ও কিন্তু আমাদের খুঁজে বেড়াইছে। পরে ওরে যখন পাইছি, ও দৌড়াই আমার কোলে চলে আসছে। মানে দুই দিন পরে দেখি শুকায় একটুখানি হয়ে গেছে। আমি ডাক দিছি, আর সে দৌড়ায় এসে আমার কোলে উঠছে। মানে ও আমাকে দেখে ভয় পায় নাই, পলায় নাই, দূরে যায় নাই, আমার কোলে চলে আসছে। তা এই জন্য আসলে আমি জানি না, আমি হয়তো আর পাঁচটা মানুষের মতো ওরকম না, আলাদা হয়তো একটু, আমার নিজের কাছে এটা মনে হয়। আমি মানুষের কষ্ট দিয়ে কথা বলতে পারি না, বা আমার যারা প্রতিবেশী বা যারা আমার পাশে থাকেন তারা আরো ভালো বলতে পারবেন। আমি কখনো তাদেরকে সবসময় ছাড় দিই, যে কোনো বিষয়ে কোনো প্রবলেম হইলে প্রবলেম আমার হচ্ছে হোক, তাদের না হোক, বা তাদের কখনো সমস্যা হবে এরকম কাজও আমি করি না, বা তারা কষ্ট পাবে এরকম ও করি না কখনো। তো এই যে হালুমরে নিয়ে হালুমে যে দুষ্টামি করতেছে, আমার মনে হচ্ছে আমি হালুমরে সবসময় কোলের ভিতরে রাখি, কোলে করেই নিয়ে আসছি ছাদে, আবার কোলে করে নিয়ে যাবো। হ্যাঁ, মনে হচ্ছে না যে ওরে আমি একটুখানি হইলেও আড়াল করি। ও মনে কি একটা দেখছে শিকার, এখন ওইটা ধরবে। কি মা এখানে কি? এখানে কিছু না তো, কি এখানে? শুধু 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 ওরকম করতেছে। আর ও শিকার দেখলে ওরে আমার তার কাছে নিয়ে যাওয়া লাগবে, নাহলে ও কানবে। মানে আমার কাছে বায়না বলবে যে মা নিয়ে যাও, নিয়ে যাও, মা মা করবে। এটা হলো হালুম। হুম, তুমি হাসতে হাসতে করো, একটু করো তুমি হাসতে হাসতে। হ্যাঁ, তারপরে চলে আসো, চলে আসো। ও অনেক বোঝে। সকালবেলা বাহিরে গেছে একা একা, আমি ঘুম থেকে চোখ খুলে দেখি ও নেই। না দেখার পরে ও আবার হচ্ছে আইসে আমার মুখের দিকে তাকাইয়ে আছে সিঁড়ি থেকে। আমি আমি কিছু বলি নাই তো মা আসো, বকা দিই নাই, তা চলে আসছে। তাই আমার মানে কি বলবো, আমার আসলে অল্পতেই আমি কেন যে ইমোশনাল হই, আসলে এই কথাগুলো না আমি শেয়ার করতেছি আপনাদের সাথে, হয়তো অনেকেই দেখবে অনেকে দেখবে না, কিন্তু এইরকম কথা না সবার সাথেও শেয়ার করা যায় না, সবার সব রকম হয় না বা করাও যায় না। হয়তো বললে বলবে এই সামান্য বিষয় নিয়ে তুমি এরকম বলতেছো, সামান্য একটা বিষয় ওতে কি হয়েছে, কিন্তু আসলে আমার যে মানে মানসিক যে সিচুয়েশনটা, এটা কিন্তু সবাই বুঝবে না। তো এটাই, এই যে এখন বিকালের আকাশ, আল্লাহ তুমি মনটা ভালো করে দাও, এটাই প্রার্থনা আল্লাহর কাছে। আর অবশ্যই আমার হালুমরে দীর্ঘজীবী করো। তো এই যে আমার আমার ছানাপোনাগুলো, আমি সত্যি আমার গাছপালাগুলোরে অনেক বেশি ভালোবাসি, কারণ আমার গাছ আমার জীবন, আর আমার হালুম আমার পুরাটাই কলিজা। সত্যি বলতে এই এই গাছ কটা ছাদে রাখা নিয়েও অনেক প্রবলেম হয় বাড়িওয়ালাদের, মানে বলছিল যে ছাদে কোনো গাছ রাখা যাবে না। তাই বলছি এখানে তো গাছ কয়টা তো মানে আমি অনেক কষ্ট করে নিয়ে আসছি এক জায়গা থেকে, আর গাছ কয়টা তো কোনো ক্ষতি করতেছে না ছাদের। পরে আর কিছু বলে নাই, কিন্তু আমার ওই দিন কান্না আসছে যখন বলছে যে আমার মানে ছাদের থেকে সবকিছু নামায় ফেলতে হবে, তখন আমার খুব খারাপ লাগছে। জানি না, হয়তো বা খারাপ লাগাটা আমারই একটু বেশি কাজ করে। অনেক স্ট্রং মনের মানুষ আছে যাদের হাজারো কষ্টতেও তারা হয়তো, তবে আমি আগের থেকে অনেক স্ট্রং হয়েছি, আগে অতটা স্ট্রং ছিলাম না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া লাখো লাখো কোটি কোটি। আল্লাহ অনেক ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন এবং হালুমের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।